আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বর্তমানে গরুর বাজারের অবস্থা ভীষণ খারাপ। মানে বর্তমান গরমের যে একটা তাপ, এই তাপেই দেখা যাচ্ছে গরু যা যে অবস্থা হচ্ছে, অনেক গরু স্টক বন্ধ করতেছে। তাই আমার মনে হয় যে এই জিনিসটা করা ভালো যে বাজারের কমিটি যারা আছেন এবং গরু মালিক যারা আছেন তারা বাজারের মধ্যে এই জিনিসগুলো একটু ভালো করে ব্যবস্থা নেওয়া দরকার, যে ফ্যানের ব্যবস্থা করা করা সবচেয়ে বড় দরকার। তা না হলে আপনাদের এই শখের গরু বা এই যে এত পরিশ্রম করে যে এই বছর 2 বছর 3 বছর 4 বছর লাগাই যে গরুটার বড় করছেন, এটা কিন্তু কোনো ইয়ে পাবেন না ভাই, কারণ যে কোনো সময় স্টপ করতে পারে। এই জন্য গরুর মালিক এবং বাজারের যে কর্তৃপক্ষ আছে তারা অবশ্যই গরুর বাজারের জন্য ফ্যানের ব্যবস্থা করবেন, গরুর জন্য ফ্যানের ব্যবস্থা করবেন। তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।